যারা যত বেশি এই ট্যাগিং এর রাজনীতি করতে চাবে তারা তত বেশি সাধারণ শিক্ষার্থী সহ দেশবাসীর কাছে অপমানিত হবে, অপদস্থ হবে। সেটা ভোটের মাঠেও হবে এবং সেটা জাতীয় নির্বাচনেও হবে। দেখেন, ডাকসুর নির্বাচনটা কিন্তু আপনার আমার ব্যক্তিগত কোনো সম্পত্তি না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের দাবির প্রেক্ষাপটে এই ডাকসু নির্বাচন হচ্ছে। প্রায় ভিপি নুরুল হক নূর সম্ভবত দুই হাজার উনিশ সালে সর্বশেষ নির্বাচন গিয়েছে এবং নির্বাচনের পরে আর কোনো নির্বাচন হয়নি এবং এর আগে তো অনেক বছর গ্যাপ গিয়েছে। তো এই নির্বাচনটা নিয়ে কারা তালবাহনা করছে আপনি স্পষ্টই বুঝতে পারবেন। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে নেতৃত্ব দানকারী একটা সংগঠন ছাত্র শিবির, তারা হলে হলে ফিল্টার দিল মানুষকে পানি খাওয়ানোর জন্য। সেই ফিল্টারগুলো যারা ভেঙে চুরে চুরমার করে রাস্তায় ফেলে দিল, মানে হলের সামনে থেকে ছাত্রদেরকে অধিকার বঞ্চিত করলো, এবং কিছু বাম জোটের যে সকল নেতৃবৃন্দ যারা এই নির্বাচনে বিপুল হারা হারবে, মানে গো হারা হারবে যাকে বলে, মানে ভোটের পার্সেন্টেজে আপনি তারা ধারে কাছেও আসতে পারবে না, তারাই এখন ডাকসুকে নিয়ে হতাশায় ভুগছে। নতুন করে ডাকসু হলে তাদের নেতৃত্ব ভেঙে পড়বে এবং তারা জাতির কাছে নেতা হিসেবে যে আসবে সেটা পারবে না, তাই তারা ডাকসুকে নিয়ে নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে, ডাকসুতে কম বেশি যে প্যানেলগুলো আছে সবগুলো প্যানেলেই কিন্তু ভালো ভালো কিছু ক্যান্ডিডেট আমি দেখতে পাচ্ছি। ছাত্র শিবিরের ক্যান্ডিডেট ভালো দেখছি, ছাত্র দলেরও বেশ কিছু ক্যান্ডিডেট আমার পছন্দের তালিকায় আছে, অন্য অন্য স্বতন্ত্র তালিকায় যারা আছে তারাও আছে, বনিয়ামিন মোল্লা সহ আপনার ওই যে কি বলে অন্য যারা আছে, ইসলামী আন্দোলনেরও কিছু প্যানেল আছে। এইভাবে করে যারা স্বতন্ত্র দাঁড়িয়েছে সবাই কিন্তু একটা উৎসাহ উদ্দীপনা নিয়ে ডাকসু চাচ্ছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই হাইকোর্টের রায় দিয়ে ডাকসুকে স্থগিত করার মধ্য দিয়ে বাম সংগঠনগুলো যেটা চেয়েছিল সেখান থেকে তারা হোঁচট খেয়ে ছাত্র শিবিরকে এগিয়ে দিল এবং এই প্যানেলটা কিন্তু এখন নির্বাচন হলে আরো ভালো করার সম্ভাবনা আছে। কিন্তু আসলে কেন তাহলে ডাকসু নিয়ে এই ষড়যন্ত্র? আজকে দেখেন আমাদের বাংলাদেশের এখানেও আমরা যারা আছি আমরা কিন্তু প্রত্যেকেই বলছি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আজকে কিন্তু নির্বাচন হওয়া দরকার। যেমন চাকসুর নির্বাচন হবে, যেই চাকসুর নির্বাচন হবে এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এটা আমার বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয় গতকালকে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সেই জায়গায় যে তুলকালাম কাণ্ড ঘটলো এবং প্রায় পনেরোশো মানুষকে আজকের হত্যার উদ্দেশ্যে তাদেরকে আক্রমণ করা হলো। দুইজন এখন পর্যন্ত আইসিইউতে আছে। এবং আপনি ভাবতে পারেন যে একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে সবাই কান্নাকাটি করছে যে আমাদের বিশ্ববিদ্যালয়কে বাঁচাও, যে বিশ্ববিদ্যালয়টা হচ্ছে বাংলাদেশের টপ থ্রি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ওয়ান অফ this, কিন্তু সেই বিশ্ববিদ্যালয়টা আজকের আমরা কিন্তু এই অবস্থা তৈরি হয়েছে। কারণটা কি? কারণ হচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এখন নিরাপদে থাকতে চায়, আরামে থাকতে চায়, ভালো নেতৃত্ব চায়। আমি এখনো বারবার বলতে পারছি যে সকল বিশ্ববিদ্যালয়ের প্যানেলগুলো ঘোষণা করা হচ্ছে, এই প্যানেলগুলোতে যেই দলই হোক না কেন, ধরেন ছাত্র শিবির, কিন্তু তার প্যানেলের কোনো একজন সদস্য তাকে সাধারণ ছাত্র পছন্দ করবে না, দেখবেন তিনি কিন্তু জয়যুক্ত হতে পারবে না। তার মানে হচ্ছে চ্যালেঞ্জিং এর মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে যারা সবচেয়ে জনপ্রিয় তাদেরকেই কিন্তু তারা বাধ্য হচ্ছে নমিনেশন দিতে, এই ডাকসুর নির্বাচন করতে। যেমনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আপনি ছাত্রদলই দেখেছেন, গতানুগতিক নিয়ম হলে এই আবিদুল না কি বলে এই ভাইটি কিন্তু হয়তো নমিনেশন নাও পেতে পারতেন, কিন্তু তারা কিন্তু ওই জায়গা থেকে বের হয়ে এসে একটা সাধারণ ছাত্রদের কাছে কিছুটা বেশি গ্রহণযোগ্য এবং ইয়াংদের মধ্যে বয়সে একটু কম, এই জায়গা থেকে তারা কিন্তু বাছাই করেছে। অর্থই হচ্ছে যে সাধারণ শিক্ষার্থীদের কাছে জনপ্রিয় যারা হবে তাদেরকে কিন্তু এই সকল জায়গা থেকে বের হয়ে আসতে হবে। কিন্তু এখন বামদের সমস্যাটা কোথায়? বামদের সমস্যাটা হচ্ছে আওয়ামী লীগ যেহেতু শেষ হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে, সমগ্র বাংলাদেশের যেই সকল সংগঠনগুলো সবচেয়ে জুলুমের শিকার ছিলেন, নির্যাতনের শিকার ছিলেন, সাধারণ ছাত্ররা কিন্তু তাদের পক্ষে চলে যাচ্ছে। যদিও আপনার কাছে মনে হতে পারে যে ফর এক্সাম্পল বারবার এটা বলতে হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ন্যারেটিভ তৈরি করা হলো যে ছাত্র শিবির আসলে তাদের ওখানে পর্দা পুশিদা করা লাগবে, এইটা করা লাগবে, ওইটা করা, ন্যারেটিভ ভেঙে দিয়েছে ছাত্র শিবির। তাদের প্যানেলের মধ্যেই আছে স্কার্ফ ছাড়া লোক, যে নিজেই বলছে যে আমি সর্বজনীন ভাবে এখানে এসেছি, আমার স্কার্ফ তো আমি পড়ছি না, কই শিবির তো আমাকে বাধা দিচ্ছে না। তার মানে ছাত্র শিবির এখানে ক্ষমতায় আসলে শিবির তো কোনো জায়গায় কোনো জায়গায় পর্দা পুশিদার আইন কানুন করার কোনো বৈধতা এখানে নেই। আবার দেখেন তাদের ওখানে কিন্তু আপনার অন্য আরেকটি গোষ্ঠীর ভিন্ন ধর্মের, মানে চাকমা একজন ভদ্রলোক কিন্তু ছাত্র হিসেবে সেখানে প্রতিনিধিত্ব করছে, কিন্তু তাকেও কিন্তু বিভিন্নভাবে হেয় প্রতিষ্ঠিত করা হচ্ছে। ছাত্র শিবির যখন সেখানে আপনার কি বলে ক্যাম্পেইনের জন্য বোর্ড টানিয়ে দিলেন, দেখেন এই যে আমি রাজাকার নিয়ে বারবার কথা বললে আপনাদেরকে বলি, আপনারা তো এটা খেয়াল করেন না, চারুকলায় তাদেরকে আরেকটা ন্যারেটিভ তৈরি করে দেওয়া হলো, একটা ছেলের চক্ষু নাই, সেইটা ছাত্র শিবিরের ওখানে ক্যান্ডিডেট, এখন অনেকের চক্ষু নাই করে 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 তাদেরকে অপমানিত করলো। তার মানে একজন জুলাই যোদ্ধাকে যারা প্রার্থী রেখেছে সেই ব্যক্তির চক্ষু নাই করে করে আর একজনের ছবির উপরে চক্ষু নাই করে আপনি দিয়ে দিলেন, মোচ বানিয়ে দিয়ে কান উপরে তুলে দিয়ে মহিলাকে মুখের উপরে আপনার ভিন্ন ধরনের অঙ্কন করে তারপরে আপনি একটা পর্দার একটা ছাত্রীকে সেখানে ক্যান্ডিডেটকে আপনি হেয় প্রতিপন্ন করলেন। যাদের মননে মগজে ধর্মবিদ্বেষী, মানুষ বিদ্বেষী, আদর্শ বিদ্বেষী, তারা আবার নীতির কথা কিভাবে বলে? সে কারণে আমার মনে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যখন সাধারণ শিক্ষার্থীরা ভালো মানুষদের পক্ষে অবস্থান নেওয়া শুরু করলেন, তাদেরকে এখন হটানোর জন্য এই বামপন্থীরা উঠে পড়ে লেগেছে এবং সেটার একটা অংশ বিশেষ হিসাবেই কিন্তু আজকের এই জায়গায় এই কার্যক্রমগুলো চলছে। কিন্তু আমার মনে হচ্ছে এগুলো দিয়ে আদতে কোনো লাভ হবে না। বাস্তবতা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা জুলাই বিপ্লবের সময় ওই হাসিনা যেভাবে রাজাকার রাজাকার বলে গালি দিয়েছিল, সেইটার প্রতি উত্তরে রোকেয়া হল থেকে যেভাবে ছাত্রীরা প্রথম মিছিল করেছে, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এই শব্দচয়নের মধ্য দিয়ে প্রমাণ হয় বাংলাদেশের জনগণ এবং সাধারণ শিক্ষার্থীরা এই ট্যাগিং এর রাজনীতিকে আর বিলং করে না, তারা এটাকে পছন্দ করে না। যারা যত বেশি এই ট্যাগিং এর রাজনীতি করতে চাবে তারা তত বেশি সাধারণ শিক্ষার্থী সহ দেশবাসীর কাছে অপমানিত হবে, অপদস্থ হবে, সেটা ভোটের মাঠেও হবে এবং সেটা জাতীয় নির্বাচনেও হবে। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ। মেজর আলতাফ করে শেষ কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন আপনারা আপনাদের মতামত জানাবেন। আমরা কয়েকটি বিষয় নিয়ে ইতিমধ্যে অনেকগুলো প্রশ্ন উঠিয়েছি, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।
ধন্যবাদ ভাই।
আমি একটি প্রসঙ্গ সর্বশেষে বলতে চাই যে আজকে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জনের এক বছর পরে দাঁড়িয়ে একটি জায়গাতে আমি হতাশ এবং ইমোশনাল হয়ে যাই যে আমরা কেন বাংলাদেশের নাগরিকরা আমরা কেন ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি না, কেন আজকে রাজনৈতিক দলগুলোকে বিদেশমুখী হতে হচ্ছে। আমি একটা স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক, অথচ প্রত্যেকটা দল তারা তাকিয়ে আছে ইন্ডিয়ার দিকে, তাকিয়ে আছে আমেরিকার দিকে, তাকিয়ে আছে চায়নার দিকে, যে তাদের ছিটানো ভাত আমরা খাবো এবং সেখান থেকে ক্ষমতায় যাব। এই জায়গা থেকে আমরা কবে বের হব? আরেকটি জিনিস ফয়েজ ভাই বলেছেন, সেটা হচ্ছে যে বাম ন্যারেটিভ। বাংলাদেশ নব্বই ভাগ মুসলিমের একটা রাষ্ট্র। এই রাষ্ট্রে বলা হয় শরিয়া আইন সম্পর্কে একটা ভীতি সৃষ্টি করা হয়েছে, শরিয়া আইন নিকৃষ্ট কোনো একটা জিনিস, অথচ আপনি বিবাহ করতেছেন শরিয়া আইনে, আপনার জমির বন্টন হচ্ছে শরিয়া আইনে। আজকে দুনিয়াতে আজকে laws of arm conflict, Geneva Convention nineteen forty nine, আপনারা স্টাডি করেন, দেখেন ওখানকার ফিফটি পার্সেন্ট জিনিস শরিয়া আইনের সাথে মিলে যায় সম্পূর্ণরূপে কোরআন এবং হাদিসের লর সাথে। তাহলে শরিয়া আইনকে কেন আমরা ঘৃণা করছি? এই জেনারেশনটাকে আওয়ামী লীগ এই জিনিসটা ন্যারেটিভ খেয়েছে। একই জিনিস আজকে বিএনপি করছে। আজকে দেখেন বিএনপি ছিল একটা উদার ডানপন্থী দল, সেখান থেকে আজকে বলা হচ্ছে কি বিএনপির মহাসচিব বলে ডানপন্থীদের উত্থান হচ্ছে। তার মানে কি বিএনপি বামপন্থী দল? বিএনপি যদি বামপন্থী দল হতো তাহলে শাহ আজিজুর রহমান কিভাবে প্রধানমন্ত্রী হয়, কিভাবে আব্দুর রহমান বিশ্বাস প্রেসিডেন্ট হয়, সালাউদ্দিন কাদের চৌধুরী কিভাবে সেই দলের একজন স্ট্যান্ডিং কমিটির সদস্য হন এবং ওআইসির মহাসচিব হওয়ার জন্য ম্যাডাম খালেদা জিয়া তাকে প্রপোজ করেন। তাহলে সেই দলটি আজকে এই ধরনের ন্যারেটিভ, আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, যদি এটা ব্যক্তিগত পর্যায়ে হয়ে যাবে, কিন্তু ছোট্ট একটা উদাহরণ যেটা বোঝা যাবে যে বিএনপির ডিভাইডেশনটা কোন পর্যায়ে। আজকে বিএনপির মহাসচিবের মেয়ে রুমিন ফারহানাকে নিয়ে স্ট্যাটাস দেয় যে রুমিন ফারহানা আক্রান্ত, কিন্তু এই মহাসচিবের মেয়ে তিনি কোথায় ছিলেন যখন জাইমা রহমানকে অশ্লীল ভাষায় মুরাদ গালি দিয়েছিল আওয়ামী লীগের মন্ত্রী? তিনি তো তখন কোনো স্ট্যাটাস দেন নাই। ম্যাডাম খালেদা জিয়া যখন অ্যারেস্ট হন, বিনা বিচারে তিনি ছিলেন জেলে, তখন তো কোনো স্ট্যাটাস আসে নাই। সুতরাং তারা কি এই, আমি শিওর যে কোনো স্ট্যাটাস দেন দেন নাই উনি।
তখন স্ট্যাটাস দেয়নি, আপনি শিওর?
কাজেই এই যে জিনিসগুলো আজকে রুমিন ফারহানা, কারণ কি রুমিন ফারহানা বাম রাজনীতির সাথে জড়িত, তার পিতা বাম রাজনীতির সাথে ছিলেন এবং তিনি সেই ঘটনা, তিনি আওয়ামী লীগের বন্দনা করেছেন গত পাঁচ বছর ধরে, তাদের এমপি ছিলেন। একই সাথে আমি আরেকটা আরেকটা উনি মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া কখনো কথা বলেন নাই।
না, আওয়ামী লীগের বন্দনা, আওয়ামী লীগের বন্দনা তো করেনি।
উনি বলেছেন তার পিতার সম্পর্কেও মিথ্যা কথা বলেছেন যে তার পিতা ম্যাডাম মুজিবকে নাকি সবচেয়ে বেশি শ্রদ্ধা করত। অথচ ডক্টর অলি আহাদের বই দিয়ে আমার জীবনে পড়া প্রথম শুরু উনিশশো নব্বই সালে তার লেখা বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ থেকে পঁচাত্তর, এই বইটা দিয়ে আমার রাজনৈতিক স্টাডি শুরু। সেখানে তো চমৎকার লেখা, উনি সম্পূর্ণ জিনিসটা ছিল অ্যান্টি আওয়ামী লীগ, অথচ সেখান থেকে আওয়ামী লীগ ঘরানার হয়ে গেলেন রুমিন ফারহানা।